আমার বড় আপু ফারজানা দেখতে অনেক সুন্দরী ছিল। আমার আপুর বিয়ের এক মাস পর দুলাভাই বিদেশ চলে যান। আপুর মনটা তখন খুব খারাপ হয়ে যায়। আমি আপুকে একদিন সুযোগ বুঝে হোটেলে নিয়ে যা করেছিলাম তা শুনলে তোমাদের মাথা ঘুরে যাবে। তাহলে আসল ঘটনাটি শুরু করি। আমি রোহান, ১৫ বছর বয়স। আমার একমাত্র বড় বোন ফারজানা, বয়স ২১ বছর। ২ মাস আগে ফারজানা আপুর বিয়ে হয়েছে। দুলাভাই বিদেশে থাকে। বিয়ে করার জন্য ২ মাস আগে দেশ এসেছে। ফারজানা আপুকে দেখিয়ে তার পছন্দ হয়েছে, তাই দেরি না করেই তড়িঘড়ি করে বিয়ে করেছে। আমাদের অর্থনৈতিক অবস্থা খুব বেশি ভালো না। বাবা একটা ছোট বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন। ঢাকা শহরে থাকা খাওয়ার খরচ সামলানো কঠিন। তাই দুলাভাইয়ের মতো একটা ভালো ছেলেতে পেয়ে বাবা আর মা কোনো দেরি করতে চায়নি। ফারজানা আপু বিয়েতে খুব খুশি ছিল, কিন্তু দেখতে দেখতে ৩ মাস পার হয়ে গেল আর দুলাভাইয়ের বিদেশ যাওয়ার সময় হয়ে গেল। বিয়ের ২ মাসের মধ্যেই স্বামী বিদেশে চলে যাবে, তাই ফারজানা আপু ভীষণভাবে ভেঙে পড়ল। তাই দুলাভাই সিদ্ধান্ত নিল যে এক বছর পরেই দুলাভাই দেশে ফিরে আসবে, আর এই এক বছর ফারজানা আপু তার বাপের বাড়িতেই থাকবে। দুলাভাইয়ের বাড়ি ঈশ্বরগঞ্জ জেলাতে। তাই বিদেশে যাওয়ার এক সপ্তাহ আগেই ফারজানা আপুকে সাথে নিয়ে ঢাকাতে আমাদের বাসায় চলে আসলো। ফারজানা আপু আর দুলাভাই আসাতে বাবা, মা, আমি, আমরা সবাই খুব খুশি হলাম। দুলাভাই আর ফারজানা আপুর সাথে আমি খুব আনন্দের সাথে সময় কাটাতে লাগলাম। আমাকে দেখে আব্বু একটা মুচকি হাসি দিল। আপুর মুচকি হাসিতে আমার সাহস আরও বেড়ে গেল। আমি আপুকে বললাম, আপু তুমি আমাকে দেখে হাসছ কেন? আপু বলল, ভাইরে, এটা তো হাসি না, এটা আমার অন্তরে কান্না। আমি জিজ্ঞেস করলাম, কেন আপু, কি হয়েছে? আপু বলল, তোর দুলাভাই বিদেশ চলে যাবে, এই কষ্টে আমি হাসছি, আর এই হাসির ভিতর লুকিয়ে আছে আমার কান্না। দুলাভাই বিদেশ যাওয়ার আগের রাতে আমি যা দেখলাম তা আমি ভুলতে পারছি না। আপুর রুমে কি হচ্ছিল আমি তা দেখেছিলাম, আর আমি তা এখন ভুলতে পারছি না। গতকালের দৃশ্য আমার মনে পড়তে আমার ভীষণ ভয় লাগছিল। গতকাল রাতে আপু আমাকে কিছু বলেনি, কিন্তু আজকে আমি আপুর সামনে দাঁড়াবো কিভাবে, আজকে আপু আমাকে কি বলবে, এসব ভাবতে ভাবতে আমার মাথাটা আরও ভারী হয়ে আসছিল। তখনই আমার মা চিৎকার করে আমাকে সকালে নাস্তা করার জন্য ডাক দিল। আজকে দুলাভাই বিদেশ চলে যাবে, তাই বাবাও আজ বাড়িতেই আছে। আমি আমার রুম থেকে বাহিরে এসে দেখি বাবা, মা, দুলাভাই আর ফারজানা আপু ডাইনিং টেবিলে বসে আছে। আমি মাথা নিচু করে এগিয়ে গিয়ে নাস্তা করতে বললাম। আমি ভয় করছিলাম যে কখন যেন ফারজানা আপু গতকাল রাতের প্রসঙ্গ তুলে সবার সামনে আমাকে বকা দিবে, কিন্তু তেমন কিছুই হলো না। ফারজানা আপু একদম স্বাভাবিক ছিল। আপুর আচরণ দেখে মনে হচ্ছিল যেন গতকাল রাতে কিছুই হয়নি। আপুর আচরণ দেখে আমি স্বস্তি পেলাম। দুলাভাই বিদেশে চলে গেল। ফারজানা আপু সারাদিন মন খারাপ করে থাকল। সেদিন রাতে প্রায় 10:30টার দিকে আমি আমার রুম থেকে বাহির এসে দেখি ফারজানা আপুর রুমের জানালা খোলা আর রুমের ভিতরে লাইট জ্বলছে। আমি এগিয়ে গিয়ে আপুর রুমের জানালায় দাঁড়ালাম। জানালা পর্দাটা একটু সরিয়ে দিয়ে দেখলাম আপু বিছানায় বসে বই পড়ছে। আমি জানালায় দাঁড়িয়ে আপুকে দেখলাম, আপুর মনটা ভীষণ খারাপ হয়ে আছে। বই পড়তে পড়তে আপু জানালার দিকে তাকিয়ে দেখল আমি সেখানে দাঁড়িয়ে আছি। আমাকে কিছু না বলে আপু আবার বই পড়তে লাগলো। বই পড়তে পড়তে আপু বারবার আমাকে দেখছিল, আর মনে হলো বোন আমার কান্না করছে। আমিও চুপচাপ দাঁড়িয়ে দেখছিলাম। বেশ কিছুক্ষণ পরে আপু বিছানা থেকে নেমে হাতের বইটা টেবিলে রেখে জানালার কাছে আমার সামনে এসে দাঁড়ালো।
আপু আমার চোখের দিকে তাকিয়ে বলল, কি রে, কিছু বলবি? আমি থতমত খেয়ে বললাম, আপু তুমি ঠিক আছো? আপু সুন্দরটা হাসি দিয়ে বলল, হ্যাঁ আমি ঠিক আছি, অনেক রাত হয়েছে, এখন রুমে গিয়ে ঘুমিয়ে পড়। আমি বললাম, তুমি কি এখনই ঘুমাবো আপু? আপু বলল, হ্যাঁ তুইও গিয়ে ঘুমিয়ে পড়। আমি বললাম, আগে তুমি শুয়ে পড়ো আপু, তারপর আমি যাচ্ছি। আপু আর কিছু না বলে একটা মুচকি হাসি দিয়ে রুমের লাইট বন্ধ করে বিছানা শুয়ে পড়ল। আমি আমার রুমে এসে শুয়ে পড়লাম, কিন্তু কিছুতেই ঘুম আসছিল না। বারবার আপুর কথা মনে আসছিল। আপু দুলাভাইয়ের জন্য কান্না করছে। সকালে উঠে আবার সবকিছু স্বাভাবিক। দিনের বেলা আপু কখনো রাতের বিষয়ে কোনো কথা বলতো না। দিনের আপু আর রাতের আপু যেন সম্পূর্ণ আলাদা। আমিও কখনো দিনের বেলা রাতের বিষয়ে কথা বলতাম না। এভাবেই আমাদের দিন কাটতে লাগল। দিনের বেলা আমরা দুই ভাই বোন স্বাভাবিক আচরণ করতাম, কিন্তু প্রতিদিন রাতে আমি আপুর রুমে জানালা গিয়ে আপুকে দেখতাম। কোনোদিন আপু জেগে থেকে বই পড়ত বা টিভি দেখত, আবার কোনোদিন আমি যাওয়ার আগে আপুর রুমের লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ত। প্রায় 6-7 দিন পরে একদিন রাতে আমি ফারজানা আপুর রুমের জানালায় গিয়ে দেখলাম আপুর রুমের লাইট জ্বলছে, কিন্তু রুমে আপু নাই। আমি রুমের চারিদিকে তাকিয়ে দেখলাম আপু কোথাও নাই। হঠাৎ আপু রুমের বাথরুমের দরজা খুলে গেল। আপু বাথরুম থেকে বাহির হয়ে আসলো। আমি বললাম, আমার ঘুম আসছে না আপু। আপু বলল, বেশি রাত জাগা সুরের জন্য ভালো না, যা গিয়ে ঘুমিয়ে পড়। পরের দিন আমার বাবা আর মা সারাদিন চাচার বাসায় থাকবে, রাতে ফিরবে। আজকে শুধু আমরা দুই ভাই বোন বাসায় থাকব। তখনই ফারজানা আপু আমার রুমে এসে বলল, কি করছিস রোহান? আমি বললাম, কিছু না আপু, এমনি বসে আছি। আপু বলল, আজকে কি তোর কোনো কাজ আছে? আমি বললাম, না আপু, আমার কোনো কাজ নাই। আজকে সারাদিন আমি তোমার সাথে গল্প করবে ভেবেছিলাম, যদি তুমি ব্যস্ত না থাকো। আপু বলল, ও আচ্ছা, তাহলে তুই গোসল করে ফ্রেশ হয়ে আমার রুমে আয়। আমি বললাম, ঠিক আছে আপু, আমি গোসল করে তোমার রুমে আসছি। আপু চলে যেতে আমি তাড়াতাড়ি গোসল করে আপুর রুমে গেলাম। আপুর রুমের দরজা খোলা ছিল। আমি রুমের ভিতরে ঢুকে দেখলাম আপু রুমে নাই। খেয়াল করলাম আপু নেই। আমি পাশের রুমে চলে গেলাম, সেখানেও আপু নাই। তাহলে আপু কোথায় গেল? আমার ভীষণ চিন্তা হচ্ছে। হঠাৎ লক্ষ্য করলাম আমার রুম আপুর গলার আওয়াজ আসছে, মনে হচ্ছে চিৎকার করছে। আমি অবাক হয়ে গেলাম, কিসের চিৎকার আসছে আমার রুম থেকে? আমি আমার রুমে যেতেই দেখলাম রুম ভিতর থেকে লক করা। আমি জানালার পাশে গেলাম, গিয়ে দেখলাম সেখানেও জানালা লক করা। আমার মন চাচ্ছে জানালা ভেঙে ঘরে ঢুকে পড়ি। কি হচ্ছে রুমে? আমার বোন এমন চিৎকার করছে কেন? আমি কোনো উপায় না পেয়ে দরজাটা ভাঙার চেষ্টা করলাম, কিন্তু দরজা কিছুতেই ভাঙতে পারছি না। অনেক চেষ্টার পর দরজাটা ভেঙে ফেললাম। দরজা ভেঙে রুমে ঢুকার সাথে সাথে যা দেখলাম তা দেখে আমার মাথা ঘুরে গেল। একটি ছেলে রুম থেকে জানালা দিয়ে পালিয়ে গেল। তাদের অনেক বুদ্ধি। আমি দেখলাম জানালা দিয়ে যেন পালাতে পারে সেজন্য আগে থেকেই প্রস্তুত করে রেখেছে। আমি আপুকে জিজ্ঞেস করলাম, আপু তোমার রুমে কে ছিল? আপু বলল, সেই জবাব কি তোকে দিতে হবে? আমি বললাম, আপু তুমি আমাকে ছোটবেলা থেকে অনেক স্নেহ করো, আর আমি যখন যা বলছি তাই করেছ। আপু তুমি আমাকে সাথে লুকিও না, এ ঘরে আর কে ছিল বলো আপু, আমি জানতে চাই জানালা দিয়ে কে পালালো। আমার বোন কোনো উত্তর না দিয়ে আমাকে বলল, শোন, তুই আমার কাছে আর যা চাবি তাই পাবি, কিন্তু তুই আমাকে অন্য প্রশ্ন করিস না। আমি ভাবলাম আপু কি বলতে চায়, আমি যা চাইব তাই পাবো। আমি আপুকে বললাম, আপুটি কাছে আমি তোমার কাছে একটা জিনিস চাইব, তুমি কি দিবে?
আপু বলল, বলেই দেখ না আমি দেই কিনা। আপুকে কথাটা বলতে আমার খুব ভয় হচ্ছিল। আমি আমতা আমতা করে বললাম, আপু আমি তোমারে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাব। আমি বাড়িতে তোমাকে আমার মনের কথাটা বলতে পারবো না, দূরে গেলে বলতে পারবো। আপু বলল, কতটা দূরে যেতে হবে? আমি আপুকে বললাম, কক্সবাজার গেলেই হবে। আমি মনে মনে চিন্তা করলাম, আমার ভাইটা আমার কাছে এমন কি চাইবে যে কথাটা বাড়িতে বলতে ভয় পাচ্ছে। আমি ছোট ভাইয়ের কথা রাজি হয়ে গেলাম। আমি তোর সাথে ঘুরতে যাব। আমিও জানতে চাই আমার ছোট ভাইয়ের মতাটা কি। হঠাৎ ছোট ভাই আমাকে ডাক দিয়ে বলল, আপু আমি যে কথাটা তোমায় বলবো আর আমি তোমার কাছে যা চাইবো তা কাউকে বলতে পারবে না, বিষয়টা গোপন রাখতে হবে। প্রমিস, কাউকে বলবো না। তাহলে এখনই বলে ফেল, কি বলবি, আমার কাছে কি চাস? আপু আমি আগেই বলেছি আমি বাড়িতে বলতে পারবো না, তোমাকে কক্সবাজার নিয়ে তারপর বলবো। ঠিক আছে আমার লক্ষ্মী ভাই, তাহলে চলো আজই আমার কক্সবাজার চলে যাই। পরের দিন সকাল আমি আপুকে নিয়ে কক্সবাজার রওনা দিলাম। আমরা সকাল ৮টায় বাড়ি থেকে কক্সবাজারের উদ্দেশ্য নিয়ে রওনা দিলাম। আমরা প্রায় রাত ৮টায় কক্সবাজার গিয়ে পৌঁছলাম। সারাদিন গাড়িতে আসা যাওয়ার পর আমরা খুব ক্লান্ত হয়ে পড়লাম। আমরা একটা হোটেলে উঠে ফ্রেশ হয়ে নিলাম, তারপর ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে নাস্তা করে আমরা সমুদ্রের সঙ্গে পায়ে হেঁটে ঘুরতে গেলাম। দুই ভাই বোন অনেক মজা করলাম। আমরা ওখানে ছবি তুললাম। কক্সবাজারে গিয়ে আমার আপু অনেক বদলে গেল। বাড়িতে যখন আপু ছিল তা না, কক্সবাজারে এসে সে যেন সম্পূর্ণকার ভিতরে জোরটা পেয়েছে। আমার যেন মনে হলো সে অনেক পরিমাণে খুশি। আমি সঙ্গে সঙ্গে আমার বাবাকে ফোন করে জানালাম যে আমরা কক্সবাজার এসে পৌঁছেছি, আমি সেখানে কয়েকদিন থাকব। আমি আর আমার আপু মনে হচ্ছে নতুন করে জন্মেছি। আমরা সমুদ্রদ্বারে গিয়ে খুব মজা করলাম। মজা করতে করতে একটা সময় আমরা খুব ক্লান্ত হয়ে পড়লাম। আমরা সেখান থেকে ফিরে হোটেলে চলে আসলাম। আমরা হোটেলে এসে গোসল করে বিছানায় শুয়ে পড়লাম। দাওয়া তিনটে হোটেল নেবে, সে ঘুরতে যাবে। আমি অতক্ষণ আপুর জন্য অপেক্ষা করলাম। আপু আসার পরে আমরা একসাথে খেতে বসে গেলাম। সেখানে অনেক মজার মজার খাবার পেলাম। আমরা অনেক আনন্দ করছিলাম। সব কিছু খাওয়া শেষ হয়ে গেলে আমরা ওখান থেকে উঠে আমাদের রুমে চলে আসলাম। আমি আর আপু রুমে বসে অনেক গল্প করতে লাগলাম। হঠাৎ মনে পড়ল আমাদের আসার মূল উদ্দেশ্যটা কি। তারপর আমি আমার আপুকে বললাম, আপু তোমাকে কিছু বলতে চাই। আপু বলল, হ্যাঁ বল, কি বলবি তুই? আমি আমতামতা করে বললাম, আপু আমি ঘোরার সময় তোমার রুমে যে জিনিসগুলো দেখলাম সেগুলো আমি নিজেও করতে চাই, আমিও আপুর মতো মজা করতে চাই। আপু বলল, পাগলা কোথাকার, এসব কি বলছিস তুই? আমি বললাম, ঠিক আছে আপু, তুমি যদি আমাকে না দাও তাহলে চলো আমরা বাড়ি চলে যাই। আপু বলল, এখন এগুলো বলো না রোহান, পরে। আমি বললাম, না আপু, আমি এখনই সেই জিনিসগুলো চাই।